হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি T Eagle চারশো চুয়াল্লিশ Aoe scope নিয়ে এসেছি স্প্রিং গানের জন্য। এটার সাথে হচ্ছে মাউন্ট আছে একজোড়া, এটা হচ্ছে বিশ এম এম এবং হচ্ছে এগারো এম এম, দুইটা মাউন্টই সাথে আছে। যে কোনোটা প্রয়োজন হলে আপনি সেটাই লাগাতে পারবেন, যে কোনো গানে কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হবে না, মানে দুইটা মাউন্টই সাথে আছে। আর এটা মডেল হচ্ছে চার ষোলো চুয়াল্লিশ, কোম্পানি হচ্ছে টি ইগলের। এটা হচ্ছে মেরুন বক্স। আমাদের কাছে মেরুন বক্স, লাল বক্স দুটো নতুন নিতে পারবেন। আর যাদের একটু বাজেট স্বল্পতা আছে বা একটু কম বা পুরাতন scope খুঁজেন তারা এটা নিতে পারেন। এটা কোনো প্রকার সমস্যা নেই, তারপর কুরিয়ারে আপনারা চেক করে নিতে পারবেন। আর হচ্ছে এটা দাম ধরা হয়েছে সাত হাজার টাকা, দুইটা মাউন্ট সহকারে, মাউন্ট, ম্যানুয়াল, টিস্যু, এলকি সব কিছু সহকারে। আর এটার নতুন দাম হচ্ছে ন হাজার টাকা। আর আপনারা দাম দর করে নিতে পারবেন, এটা যদি দাম দর করে নেওয়া যাবে। আর হচ্ছে যদি জিরো রিকল মাউন্ট প্রয়োজন হয় এটার সাথে, সেক্ষেত্রে ভাইয়ের কাছে একটা নতুন জিরো রিকল মাউন্টও আছে, সে মাউন্টও সহ আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে আলোচনা করে নেবেন। শুধু scope আর দুই পিস যে মাউন্ট ছবি দেওয়া আছে বা ভিডিওতে দেখানো হয়েছে, এগুলো সহ ওটা সাত হাজার টাকা চাওয়া দাম। আর scope এর মডেল হচ্ছে T Eagle চার ষোলো চুয়াল্লিশ Aoe, মেড ইন হচ্ছে চায়না। আর এগুলো যদি নতুন প্রয়োজন হয়, আমাদের নতুন ভিডিও দেওয়া আছে scope এর, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার নতুন দাম আছে ন হাজার টাকা। আর এখানে আছে সানকিট আছে, এলকি সেট আছে, মাউন্ট আছে, ম্যানুয়াল টিস্যু আছে, তারপর আছে যা যা থাকে সব কিছু রয়েছে ভিতরে। এ ছিল মূলত পুরাতন scope এর ভিডিও।
এগুলোর সাথে এরকম একটা ফিক্স মাউন্ট, স্প্রিংওয়ালা একটা মাউন্ট পাবেন।
আর যে মাউন্টটা আছে সেটা যদি ছবিটা দেখানো হয়, মাউন্টটা হচ্ছে অন্য জায়গায় রাখা, তো একসাথে দেওয়া যাবে, সমস্যা হবে না।
সালাম।
সকলকে ধন্যবাদ।